নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের দেখুন কি সুন্দর মুলো শাক হয়েছে, এখান থেকে মুলো শাক তুলবো। আর এই মুলো শাক দিয়ে দুটো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। বেশ অনেকগুলোই শাক তুলে নিয়েছি, এবারে গিয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। বাগান থেকে এরকম টাটকা শাক তুলে রান্না করার মজাটাই কিন্তু আলাদা। আজকে শাক দিয়ে দুটো রেসিপি করব বলেছিলাম। আজকে করব এই যে ছোট ছোট মূলোগুলো আছে, এই মূলোর ডাঁটার চচ্চড়ি আর সঙ্গে mulo shak। শাকগুলো সব বেছে নিলাম, এবার এই ছোট ছোট মূলোগুলো চচ্চড়ির জন্য কেটে নিচ্ছি।
শাকটাও বাছা হয়ে গেছে, আর চচ্চড়ির জন্য মূলোটাও কেটে নিয়েছি। এবার সব পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি। সব কিছু ধুয়ে নিয়ে এসেছি, এবারে শাকটা কেটে নেব। শাকটা কেটে নিয়েছি, এবার একটু লবণ দিয়ে কচলে নেব। আর এতে করে শাকটার মধ্যে যে একটু তিতকুটে ভাব থাকে সেটাও থাকবে না, আর শাকটা রান্না করতেও ভালো হবে। সব কিছু রেডি করে নিয়েছি, এবারে উনুন জ্বালিয়ে ঝটপট করে রান্নাটা করে নেব। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে চচ্চড়িটা রান্না করবো, তার জন্য কড়াইতে দিয়ে দেবো সামান্য একটু সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরা। জিরাটা ফুটে গেছে, এবার এর মধ্যে দেবো কেটে রাখা মূলোগুলো। এর উপরেই দেবো একটুখানি আলু আর একটুখানি বেগুন। ফোড়নের উপরে সব সবজিগুলো দিয়ে নাড়িয়ে নিয়েছি। এবার দেবো স্বাদ মতো লবণ আর একটুখানি হলুদ। এবারে ঢাকা দিয়ে মূলো, আলু, বেগুন সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। আর এই ফাঁকে আমি একটু মশলা করে নিচ্ছি। এখানে আমি নিয়েছি 1.5 চামচ মতো কালো সর্ষে, আর সঙ্গে দেব 3-4টে কাঁচা লঙ্কা, একসঙ্গে করে বেটে নেব।
মশলাটা বাটা হয়ে গেছে, একবার নামিয়ে নিচ্ছি। এদিকে 5-6 মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। সব সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার ঢাকাটা খুলে বেটে রাখা মশলাটা দেবো। মশলাটা দিয়ে একটু রান্না করে নিয়েছি। এবার সামান্য একটু জল দেব। এবার 3-4 মিনিট মতো খুব ভালো করে রান্না করে নেব। চচ্চড়িটা হয়ে গেছে। এবারে উপর থেকে একটুখানি কাঁচা সর্ষের তেল ছড়িয়ে নামিয়ে নিচ্ছি। মূলোর চচ্চড়িটা একদম রেডি। এবারে ঝটপট করে শাকটা রান্না করে নেব। শাকটা লবণ দিয়ে কচলে রেখেছিলাম, আর দেখুন কতটা জল বেরিয়েছে, এই জলটা ফেলে দেব। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 3-4টে চেরা কাঁচা লঙ্কা। এর উপরেই শাকটা দেব। শাকের মধ্যে দেব সামান্য একটুখানি লবণ। লবণ দিয়ে মাখাই ছিল তাই অল্প করে দেব।
শাকটা খুবই নরম, তাই ঢাকা দেওয়ার দরকার নেই। এবারে আস্তে আস্তে রান্না করে শাকের মধ্যে যে অতিরিক্ত জলটা আছে সেই জলটা শুকিয়ে নেব। 8-10 মিনিট মতো শাকটা রান্না করে নিয়েছি। শাকটা একদম রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। মুলো শাক, মুলো ডাঁটা চচ্চড়ি একদম রেডি। আর এরকম শীতের দিনে এরকম রেসিপি কিন্তু খেতে দারুণ লাগে। আজকের এই সহজ ঘরোয়া রেসিপি দুটো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।